আসসালামু আলাইকুম, আমি mahamuda binte haq ইজি রেসিপিতে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে এসেছি বিদেশি একটি নাস্তা, শ্রীলঙ্কান বাটার স্কচ পুডিং বা ডেজার্ট। খুবই মজাদার, একবার তৈরি করে খেলে আপনি এর প্রেমে পড়ে যাবেন, এত মজার। আর বাসার সকলে, বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। বিশ্বাস না হলে তৈরি করে দেখবেন কত মজার হতে পারে এই বাটার স্কচ পুডিংটি। আমার চ্যানেলে ডিমের পুডিং রেসিপি আছে, সেটাও চাইলে আপনারা দেখে নিতে পারেন। তার চেয়ে এই বাটার পুডিং রেসিপিটি খুবই মজাদার, দুর্দান্ত স্বাদের, বলতে গেলে একদম ভিন্ন রকমের এই রেসিপিটি। তো চলুন কিভাবে তৈরি করছি রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়েছি, হাফ লিটার দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি, জাল করেছি। এবার দিয়ে দিচ্ছি তিনশো এমএল কনডেন্স মিল্ক। পুরোটা দিবেন না, দেখিয়ে দিলাম, অর্ধেকটার মতো দিয়ে দিয়েছি। এবারে দুধের সাথে খুব ভালো করে মিলিয়ে নিলাম জাল করে। তো এটাকে এখন আমি তুলে এক সাইড করে রেখে দিয়ে দিচ্ছি। তারপরে চলে যাচ্ছি আমরা এখানে একটি চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম, আর দিয়ে দেব একশো গ্রামের মতো চিনি। চিনিটাকে ক্যারামাইজড করব, কোনো রকমের পানি দিব না। তো দেখুন, পানি ছাড়া চুলার ফ্লেমটাকে একদম লো হিট করে তারপরে ক্যারামেলটা করতে হবে। তো ক্যারামেলটা আমার হয়ে গিয়েছে, যে দেখুন পুড়ে যায়নি, পুড়ে গেলে কিন্তু পুডিংটা ভালো হবে না। এবার দিয়ে দিচ্ছি যে বাটার, পঞ্চাশ গ্রাম বাটার দিয়ে দিয়েছি। বেশি দিবেন না, মাত্র পঞ্চাশ গ্রাম বাটারই দিয়ে দিবেন। এবার ভালো করে বাটারটাকে মেল্ট করে নিয়ে নিচ্ছি। যখন বাটারটা সম্পূর্ণভাবে মিলে গিয়েছে, এখন দিয়ে দেব আমরা যে জাল করেছিলাম দুধ, গরুর দুধ, সেই দুধটাকেই দিয়ে দিচ্ছি। তো দেখুন দুধটা সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছি। আর এখানে যে আমরা চিনি দিয়ে ক্যারামেল করেছিলাম সেটা দেখুন শক্ত হয়ে গিয়েছে। ভয়ের কিছু নেই, যখন পুরোটা জাল করব তখন ওটা সম্পূর্ণভাবে দুধের সাথে গলে যাবে। এই তো গলে গিয়েছে। আর পুরো দুধটা এখন জাল করা হয়ে গিয়েছে, এটাকে এক সাইডে ঠান্ডা করতে দিলাম। আর আজকে লাগবে আমাদের চারটা ডিম। তো আমি একটি মিক্সিং বলের ভিতরে চারটা ডিম নিয়ে নিলাম। এবারে ডিমগুলোকে আস্তে আস্তে ভেঙে নিয়ে নিচ্ছি। ভাঙা হয়ে গেছে। একটি হুইস্কের সাহায্যে ডিমগুলোকে খুব আস্ত করে আমি এটাকে গুলে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু এলাচির গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তবে আপনাদের কাছে যে কোনো একটি থাকলেই হবে, এলাচির গুঁড়া করে দিতে পারেন অথবা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন।
এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা যে দুধটা জাল করেছিলাম সেই দুধটাকে দিয়ে দিয়েছি মিলিয়ে ডিমের সাথে। এবারে আস্তে করে আবারও গুলে নিয়ে নিলাম যাতে উপরে বেশি ফেনার সৃষ্টি না হয়। আর দেখুন এইভাবে একটা স্কোয়ার সাইজের মোল্ড নিয়ে নিয়েছি। আর আজকের এই মোল্ডের ভিতরেই আমি পুডিংটাকে সেট করব। একটি ছাঁকুনি দিয়ে দিয়ে দিচ্ছি ডিম আর দুধের যে মিশ্রণটা করেছিলাম সেটাকে। আর দেখুন ছাঁকুনির ভিতরে কত ধরনের ডিমের ময়লা আছে। এবারে চলে যাচ্ছি চুলোতে। একটি কড়াই আগে থেকে জাল করতে পানি দিয়ে দিয়েছিলাম আর একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। পানিটা একটু হালকা কুসুম গরম হওয়ার সাথে সাথে আমরা যে মোল্ড দিয়েছিলাম সে মোল্ডটাকে এখন দিয়ে দিলাম। দিয়ে এখানে কাভার দিয়ে দিলাম বা ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনার ভিতরে যে ছিদ্রটি আছে সে ছিদ্রটি একটি টিস্যু দিয়ে আটকে দিলাম। আর এভাবে এখন রান্না করব পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তবে কখনোই পঁচিশ থেকে তিরিশ মিনিটের বেশি জাল করবেন না, তাহলে এটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাবে, তখন কিন্তু পুডিংটি দেখতে একদম ভালো লাগবে না। তো আমার পঁচিশ মিনিট হয়ে গেছে, কাঠি দিয়ে চেক করে নিলাম। এবারে তুলে নিয়েছি আর নর্মাল করে নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য ঠান্ডা করতে। তো এক ঘন্টা পর ঠান্ডা করে এটাকে এখন নিয়ে আসলাম। আর নাইফের সাহায্যে চার পাঁচটা একটু আলগা করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এভাবে আলগা করে পুডিংটাকে এরপরে একটি প্লেটের উপরে উপরে ঢেলে দিচ্ছি। এই তো হয়ে গেল পুডিং। তো আমার পুডিং সম্পূর্ণ রেডি হয়ে গেছে এবং কেটে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে আর কতটা মসৃণ আর সিল্কি হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাটিয়ে। এই যে কাটলাম, অনেক সুন্দর অনেক মজাদার হয়েছে। এই যে দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো এটাকে কেটে নিয়ে নিচ্ছি। খুবই মজাদার আর সফট সিল্কি শাইনি এই পুডিংটি। বাটার দেওয়া যেহেতু মুখে দিলেই মেল্ট হয়ে যাবে, এত মজার। বাসার সবাই এই পুডিংটি খুবই পছন্দ করবে। আপনি মেহমান আসলে বা কোনো পার্টিতেও এই ডেজার্টটি সার্ভ করতে পারেন। ঠান্ডা ঠান্ডা খুবই পছন্দ করবে সকলে। তো প্রতিদিনের মতো ছোট্ট একটি অনুরোধ করব, আমার এই বাটার স্কচ পুডিংটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে চলে যাবে। আর বন্ধুরা যাতে ভিডিওটি দেখতে পারে তাই বেশি বেশি লাইক এবং কমেন্টস করে শেয়ার করে দিবেন। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।